শিরোনাম: অভিশপ্ত অতিথিশালা। বাংলার এক প্রত্যন্ত গ্রামে বহু পুরনো এক অতিথিশালা দাঁড়িয়ে আছে। লাল ইটের সেই দোতলা ভাঙাচোরা বাড়িটা আজ প্রায় ধ্বংসস্তূপে পরিণত হলেও একসময় সেখানে অনেক মানুষ আসত। গ্রামের বৃদ্ধরা বলেন, অতিথিশালাটা আসলে জমিদারের আমলের। কিন্তু জমিদারের মৃত্যু যেভাবে হয়েছিল, সেই রক্তাক্ত ইতিহাস আজও এই দেয়ালে বন্দী হয়ে আছে। বলা হয়, জমিদার রুদ্রনারায়ণ ছিলেন ভীষণ নিষ্ঠুর। প্রজাদের উপর অমানবিক অত্যাচার চালাতেন। একদিন গ্রামের লোকজন বিদ্রোহ করে তাকে হত্যা করে, আর সেই অতিথিশালার দোতলার ঘরেই তার প্রাণ যায়। মৃত্যুর সময় রুদ্রনারায়ণ শপথ নিয়েছিলেন, যেই আমার বাড়িতে আসবে, আমি তাকে শান্তিতে থাকতে দেব না। তারপর থেকেই অতিথিশালা অভিশপ্ত বলে পরিচিত হয়ে যায়। বছরের পর বছর বাড়িটা ফাঁকা ছিল। ভেতরে কেউ গেলে আর ফেরে না বলে গুজব ছড়িয়ে পড়ে। এমনকি রাতে ভাঙা জানালা দিয়ে আলো দেখা যেত, আর শোনা যেত ভয়ঙ্কর হাসির শব্দ। কিন্তু আধুনিক প্রজন্ম এসব কুসংস্কার বিশ্বাস করত না। একসময় শহর থেকে কয়েকজন যুবক ঘুরতে এসে সিদ্ধান্ত নিল সেই অতিথিশালায় রাত কাটাবে। তাদের মধ্যে ছিল অর্ণব, সায়ন, তনিমা আর রুদ্র। গ্রামের মানুষ তাদের অনেক সতর্ক করেছিল, কিন্তু তারা হেসে উড়িয়ে দিল। সেই রাতেই তারা অতিথিশালায় ঢোকে। প্রথমে কিছু অস্বাভাবিক লাগেনি। ধুলো জমা বিছানা, মাকড়সার জাল, ভাঙা আসবাব, সবই যেন পুরনো বাড়ির স্বাভাবিক দৃশ্য। তারা মোমবাতি জ্বালিয়ে গল্প করতে শুরু করে। কিন্তু রাত যত গড়াল, অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। হঠাৎ করেই জানালার বাইরে কারো ছায়া দেখা গেল। দরজার ফাঁক দিয়ে যেন কেউ তাকিয়ে আছে। তনিমা চিৎকার করে উঠল, ওই যে, কেউ আছে! কিন্তু দরজা খুলতেই কিছু দেখা গেল না। হঠাৎ বাতাসে মোমবাতি নিভে গেল। অন্ধকারে চারদিকে ভেসে উঠল জমিদারের গম্ভীর কণ্ঠস্বর, কে সাহস করল আমার বাড়িতে ঢুকতে? চারজন আতঙ্কে একসাথে জড়ো হল। কিন্তু ভয় এখানেই শেষ হয়নি। ভাঙা আয়নায় তারা নিজেদের প্রতিবিম্ব দেখতে পেল, অথচ প্রতিচ্ছবিগুলো অদ্ভুতভাবে হাসছে। অর্ণবের প্রতিচ্ছবি নরল, অথচ সে স্থির দাঁড়িয়ে। এরপর একে একে সবাই বিভীষিকাম অভিজ্ঞতার মুখোমুখি হতে লাগল। সায়ন শুনল, কেউ তার কানে ফিসফিস করে বলছে, তুমি মরবে। তনিমা অনুভব করল, কেউ তার চুল টেনে ধরেছে। আর রুদ্র দেখল, সিঁড়ির মাথায় এক ছায়ামূর্তি দাঁড়িয়ে তাকিয়ে আছে, সেই জমিদারের ভূত। তারা আতঙ্কে দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজা তখন আর খোলা যাচ্ছিল না। যেন অদৃশ্য কোনো শক্তি আটকে রেখেছে। চারপাশে করুণ আর্তনাদ, মানুষের চিৎকার, শিকল টানার শব্দ, সব মিলে পাগল করার মতো পরিবেশ তৈরি হল। রাত শেষ হওয়ার আগেই তারা বুঝতে পারল, এখানে তাদের বাঁচার কোনো উপায় নেই।
গ্রামের মানুষ বলতো, এই অতিথিশালায় যে ঢোকে সে আর জীবিত বের হতে পারে না। পরদিন সকালে গ্রামের লোকজন অতিথিশালার বাইরে কয়েকটা জুতো পরে থাকতে দেখল, কিন্তু ভেতরে ঢুকে কারো কোনো খোঁজ পাওয়া গেল না। চার যুবক যেন বাতাসে মিলিয়ে গেছে। আজও গ্রামবাসী রাতে ওই অতিথিশালার দিকে তাকাতে সাহস করে না, কারণ মাঝে মধ্যে ভাঙা জানালা দিয়ে ভেসে আসে অর্ণব, সায়ন, তনিমা আর রুদ্রর আতঙ্কিত আর্তনাদ, যেন তারা এখনও মুক্তির জন্য ছটফট করছে। আপনি এখনই শুনলেন হরর জোনের ভৌতিক কাহিনী। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রাত নামলেই অন্ধকারে আবার ফিরে আসবে ভয়ের ছায়া। পরের গল্পে আবার দেখা হবে, হয়তো আপনার পাশেই কেউ দাঁড়িয়ে থাকবে।